আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি ডাক্তার মোহাম্মদ হুমায়ুন কবির, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক, প্রিন্সিপাল বীর মুক্তিযোদ্ধা ডাক্তার মুসলিম উদ্দিন হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতাল, উপদেষ্টা Bangladesh homeopathic practitioners association, পরিচালক জি এম হোমিও হল সাভার। প্রিয় শ্রোতাবৃন্দ, যারা কাছে এবং দূরে থেকে আমার আলোচনা শুনছেন তাদের সবাইকে রমজানের মোবারকবাদ জানাচ্ছি। রমজান মাসে স্বাস্থ্যের অবনতি হলে হোমিওপ্যাথি কি ভূমিকা রাখতে পারে তা নিয়ে আজকে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। আসছে রমজান। রমজান মাসের পবিত্রতা ও বরকত আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে পারে, বিশেষ করে আমাদের শারীরিক এবং মানসিক সুস্থতায়। রমজান হলো আত্মশুদ্ধি, সংযম এবং প্রতিশ্রুতির মাস, যেখানে আমাদের দৈনন্দিন অভ্যাস এবং খাদ্যাভ্যাসে বিশেষ পরিবর্তন আসে। এই পরিবর্তনগুলো আমাদের শরীরের উপর অনেক প্রভাব ফেলে, বিশেষ করে আমাদের পাচনতন্ত্র, শরীরের স্তর এবং ইমিউন সিস্টেমে। কিছু সময় রোজা রাখার কারণে আমাদের শরীরে নানা ধরনের সমস্যা, যেমন পেটের সমস্যা, দুর্বলতা, ক্লান্তি, ত্বকের সমস্যা বা হজমের সমস্যা দেখা দিতে পারে। হোমিওপ্যাথিক একটি প্রাকৃতিক এবং সুস্থ চিকিৎসা পদ্ধতি, যা আপনার শরীরের ভিতর থেকে সঠিক ভারসাম্য পুনর্স্থাপন করতে সাহায্য করে। রমজান মাসে আমাদের শরীরের বিশেষ যত্ন প্রয়োজন। আপনার শরীরের সঠিক যত্ন নেওয়ার জন্য কিছু বিশেষ পরামর্শ। প্রথমত, সেহরিতে স্বাস্থ্যকর খাবার খান। জটিল কার্বোহাইড্রেট, প্রোটিন ও ফাইবারযুক্ত খাবার তালিকায় রাখুন, যেমন ওটস, ডাল, ডিম, দই, ফলমূল ইত্যাদি। পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন। ইফতার থেকে সেহরির মধ্যে অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। তেলে ভাজা খাবার কম খান। অতিরিক্ত ভাজা পোড়া ও মশলাযুক্ত খাবার গ্যাস্ট্রিকের সমস্যা বাড়াতে পারে। অতিরিক্ত মিষ্টি খাবার এড়িয়ে চলুন, এতে হঠাৎ রক্তে শর্করার পরিমাণ বেড়ে যায় এবং পরে দ্রুত কমে গিয়ে দুর্বলতা আসতে পারে। একটা বিষয় খুব ভালো মতো খেয়াল রাখবেন, সারাদিন আমরা রোজা রাখার কারণে আমাদের পেট একদম ফাঁকা থাকে। সেই ক্ষেত্রে আমরা ইফতারির সময় দ্রুত না খেয়ে অল্প করে ধীরে ধীরে ইফতার করবেন। হঠাৎ বেশি খেলে হজমের সমস্যা হতে পারে। সর্বশেষ বলবো, চা কফির পরিমাণ কমিয়ে দিন, এটি শরীরকে পানি শূন্য করে তুলতে পারে। এই বিষয়গুলোর উপর হোমিওপ্যাথিক চিকিৎসা অধিক পরিমাণ গুরুত্ব বহন করে। আপনি যদি রোজার সময় সুস্থ থাকতে চান, হোমিওপ্যাথি আপনাকে দেবে এক স্বাভাবিক, নিরাপদ এবং প্রাকৃতিক সমাধান। হোমিওপ্যাথিক সেবার মাধ্যমে আপনি পাবেন ব্যক্তিগত ও প্রাকৃতিক চিকিৎসা, যা আপনার শারীরিক এবং মানসিক অবস্থার উন্নতি ঘটাবে।
আমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনি সুস্থ থাকুন এবং রমজান মাসের মহান উদ্দেশ্য সফলভাবে পালন করতে পারেন। যদি কোনো শারীরিক বা মানসিক সমস্যা অনুভব করেন, তাহলে নির্দ্বিধায় হোমিওপ্যাথি চিকিৎসার দিকে মনোনিবেশ করুন। সবাইকে জানাই রমজান মাসের অগণিত শুভেচ্ছা এবং দোয়া। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুন এবং আমাদের জীবনে শান্তি, আনন্দ ও বরকত প্রদান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।